ইয়া নাবি সালাম আলাইকা বলার কোন অধিকার আপনার নাই। ইয়া আইয়ুহার রসুল, কি সম্মান সূচক, ও আমার সম্মানিত রসুল। আর আপনি কত বড় বেয়াদব, আপনি বলতেছেন ইয়া নাবি। ইয়াটা হরফে নেদা, আরবি গ্রামারের দিকে তাকাইলে এটা বেয়াদবি হয়। রাসূলের শানে এত বড় বেয়াদবি হচ্ছে যেটা না বুঝে হাজার হাজার উম্মতেরা করতেছে। আল্লাহ কোনোদিন নবীকে ইয়া নবী বলে না, ইয়া মোহাম্মদ বলে না।
সুধী দর্শক, আপনারা শুনলেন উনি বলছেন যে ইয়া নবী সালাম আলাইকা বললে নাকি বড় ধরনের বেয়াদবি হবে, এবং তিনি গ্রামাটিক্যাল শিখাচ্ছেন যে গ্রামাটিক্যাল অনুযায়ী এটা অনেক বড় ধরনের একটি ভুল। আসুন তো আমরা দেখি যে গ্রামাটিক্যাল অনুযায়ী আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত বা কত বড় বেয়াদবি হয়। আসুন আমরা গ্রামার থেকে দেখি। শরহুল জামিয়ের মধ্যে উল্লেখ আছে, কিলা ইযা কিলা ইয়া রজুলু ফামানাহু কামানাহু ইয়া আইয়ুহার রজুল, অর্থাৎ কেউ যখন ইয়া রজুলু বলবে তখন সেটি ইয়া আইয়ুহার রজুলু, ইয়া আইয়ুহার রজুলু বললে যে মানা দিবে সে একই মানা দিবে। এখানে তো বলা হয় না যে বেয়াদবি হবে, যে ইয়া রজুলু বললে বেয়াদবি হবে আর ইয়া আইয়ুহার রজুলু বললে এখানে অনেক সম্মান বোঝাবে, এরকম তো বলা হয় না। তা আপনি আমাদেরকে কি গ্রামার শেখাচ্ছেন? গ্রামার আগে নিজে পড়ুন ভালো করে, তারপর দর্স দিতে আসেন। 2 নম্বরে বললেন যে আল্লাহ তাআলা নাকি কোনোদিন ইয়া রাসূল, ইয়া নবী, ইয়া মুহাম্মদ বলে নাই। তো আসুন দেখি আল্লাহ তাআলা ইয়া মুহাম্মদ এই শব্দটা একদম স্পষ্ট সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে। এটা বুখারী শরীফের 7510 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 193 নম্বর হাদিস। এখানে স্পষ্ট উল্লেখ আছে যখন হাশর ময়দানে যখন আল্লাহ রাসূল সরাসরি সিজদার মধ্যে পড়ে যাবেন, সুম্মা আখিরুল্লাহু সাজিদা, যখন আমি সিজদায় পড়ে যাব, ফায়ুকালু লি, আমাকে বলা হবে, কি বলা হবে? ইয়া মুহাম্মাদু। আপনারা খেয়াল করুন স্পষ্ট, আল্লাহ তাআলা কি বলবেন? ইয়া মুহাম্মাদু। তাইলে কি আল্লাহ তাআলা বেয়াদবি করবেন? আচ্ছা, এরপরে ইয়া মুহাম্মাদু ইরফা রাসাক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মাথা মুবারক ওঠান। ওয়াকুল ইউসমা লাকা, আপনি বলুন আপনার কথা শোনা হবে। ওয়াসাল তুআতা, আপনি চান আপনাকে দেওয়া হবে। ওয়াশফা তুশাফা, আপনি সুপারিশ করেন আপনার সুপারিশ কবুল করা হবে। সুবহানাল্লাহ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকুলু, আমি বলবো যে উম্মাতি উম্মাতি, আমি বলবো আমার উম্মত আমার উম্মত, অর্থাৎ আমার উম্মতকে আপনি জান্নাতে দিয়ে দেন। সুবহানাল্লাহ। তো এখানে আল্লাহ তাআলা ইয়া মুহাম্মদ বলেছেন। উনি বলেন যে আল্লাহ তাআলা কোনো দিন বা কোথাও আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া রাসূল, ইয়া নবী, ইয়া মুহাম্মদ বলে নাই। আচ্ছা, ইয়া মুহাম্মদ পাইলাম। তো এখানে আল্লাহ তাআলা কি বললেন না বললেন সেটা দেখার বিষয় না, কারণ আল্লাহ তাআলাকে অনুসরণ করা আমাদের উপর আবশ্যক নয়।
কারণ আল্লাহ তাআলা যে কোনো ভাষায় যে কোনো শব্দে বলতে পারেন, কারণ আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুকে তুচ্ছ করে বললেও কোনো সমস্যা নাই। রাসূল সাল্লামের শান মান বা রাসূল সাল্লামের সুন্নাহ ফলো করতে হলে আমাদেরকে সাহাবীদের থেকে শিখতে হবে এবং রাসূলকে অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা কোরআন কারিমে সূরা আল ইমরানে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, বলা হচ্ছে যে আল্লাহ রাসূলকে যেন অনুসরণ করা হয়। এবং অন্য এক জায়গায় বলা হয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের রাসূলের মধ্যে তোমাদের উত্তম আদর্শ রয়েছে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুসরণ করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শিক্ষা দিয়েছেন এবং সাহাবী থেকে, যেমন অন্য হাদিসে আসছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এবং খোলাফায়ে রাশিদিনদের সুন্নতকে, আদর্শকে আঁকড়ে ধরতে হবে। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি শিক্ষা দিয়েছে এবং সাহাবায়ে কেরাম কি রকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করছেন সেটা আমরা দেখি। চলুন, সেটা নাসাই শরীফের 3108 নম্বর হাদিস, একই হাদিস ইবনে মাজাহ শরীফের 2781 নম্বর হাদিস, সেখানে উল্লেখ আছে, দেখেন আপনারা, স্পষ্ট লেখা আছে, ক্বালা, সাহাবায়ে কেরাম বললেন, সাহাবী বললেন, ফাকালা, ওই যে জাহিমা যে রাবি, সেই সাহাবী জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দেখেন এখানে ইয়া রাসূল শব্দটা উল্লেখ আছে। সাহাবায়ে কেরাম বেয়াদবি বোঝেন না, আমরা বেয়াদবি বুঝে গেছি। এই হচ্ছে আমাদের অবস্থা। সাহাবায়ে কেরাম ইয়া রাসূল বলেছেন, আমরা ইয়া রাসূল বলতে পারবো না, আমরা ইয়া আইয়ুহার রাসূল বলতে হবে। হ্যাঁ, আসলে কম জানা থাকলে যা হয় আর কি। তো আমি আমার ভাইকে পরামর্শ দেব, আমি গালি দেব না, আমার ভাইকে পরামর্শ দেব, আপনি ভালো করে গ্রামার পড়েন, কোরআন হাদিস ভালো করে পড়েন। একজনকে নিয়ে বাজে মন্তব্য করলে, একজনের আমলকে নিয়ে আপনি কটাক্ষ করলে সেও আপনাকে কটাক্ষ করবে। সহনশীল হন, ইসলামটাকে সুন্দর করেন। এখন এমন একটা সময় আসছে, আমরা সবাই স্বপ্ন দেখছি যে ইসলামটা সুন্দরভাবে, ইসলামী আইন সুন্দরভাবে বাংলাদেশে বাস্তবায়ন হবে। আমরা চাই সুন্দরভাবে ইসলাম মতে যেন আমাদের বাংলাদেশ চলে। সুতরাং সহনশীল হন। এরকম যদি উগ্রতা দেখান তাহলে মানুষ আপনাদেরকে বয়কট করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।